চত্বরে বীরবিচারে পাখির মতো গুলি করে হাতের মুধকারে নবী প্রবিকমীদের জনতাকে হত্যা করেছে দুই হাজার একুশ সালে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকে কেন্দ্র করে ভারতের গুজরাটের কসাই নরেন্দ্র মতিকা আমন্ত্রণ জানিয়ে শান্ত বাংলাদেশটাকে উত্ত্যক্ত করে তুলেছে আর গুলি করে ব্রাহ্মণকারী হাখাদানি সহজতে ইসলামের পঁচিশ তিরিশ জন কর্মীকে নির্মম ভাবে হত্যা করেছে আর এরপর ইতিহাসের সকল রেকর্ড ভঙ্গ করে দুই সালে হাজার বেশি হাজারের চেয়েও বেশি নিরপরাধ স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির ছাত্র সহ তিন বছরের শিশু থেকে নিয়ে শুরু করে নারী শিশু বৃদ্ধ কেউ শেখ হাসিনা আর তার হাতুরি

দুই সালের জুলাই আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত শত শত মায়ের খারি করে দেশটাকে একটা মৃত্যু গরীতে পরিণত করেছিল এরপর বাংলাদেশের মানুষ তারা যখন পড়তে শিখলো তারা যখন জীবন দিতে শুরু করলো তারা জীবন দিলো ভাকা দিলো

যারা অমনি করতেন এদের মধ্যে দুই চারজন যদি ভালো মানুষ থেকে থাকে কোন কারণে বলবো তাহলেও আপনারা নাম পরিবর্তন করেন সংগঠনের ঠিক এই অমনি বাংলাদেশে কলমজের রাষ্ট্রবিدم জন্মদাতা ঠিক বাংলাদেশের খুব গুমে জন্মদাতা বাংলাদেশের অমনি বাংলাদেশে ফ্যাসিবাদের জন্মদাতা ঠিক এই একটা নেতৃত্ব নেতৃত্বে পরিচালিত একটা সংস্থা এই দলকে বাংলাদেশের মানুষ বাংলাদেশের রাজনীতিতে দেখতে চায় না বাংলাদেশের মানুষ চায় বৈষম্যের বিলোপ বাংলাদেশের মানুষ চায় সকল ধরনের বৈষম্য অন্যায় এবং জুলুমের অবসান বাংলাদেশের মানুষ আগামী দিনে ন্যায় এবং ইনসাফপূর্ণ একটি সমাজ দেখতে চায় আপনারা চান তো বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ ছাত্ররা যেভাবে তারা এক নতুন বাংলাদেশ করার জন্য তারা দৃশ্য কত এগিয়ে চলেছে বাংলাদেশ খেলাফত মজলিস যুব মজলিস ছাত্র মজলিস এবং ভাতৃপতি অন্যান্য সংগঠন গুলো হেফাজতি ইসলাম সহ এদেশের আয়ন সমাজ ধর্মপ্রাণ মুসলমানরা নতুন বাংলাদেশ করার প্রত্যয়ে ইনশাআল্লাহ গোটা বাংলাদেশে আমাদের এই সংগ্রাম অব্যাহত থাকবে আগামী দিন

বৈসম্পমুক্ত তিন শাস্ত্রপূর্ণ সমাজ পূর্ণাঙ্গ বৈসম্পূর্ণ সমাজ করতে চাইলে মানব প্রযুক্তি গণতন্ত্র দিয়ে হবে না এর জন্য চাই সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিনের তত রাষ্ট্রীয় ব্যবস্থা ঠিক আল্লাহ তত রাজনৈতিক ব্যবস্থার নাম হলো খিলাফতের রাজনীতি ঠিক আল্লাহর রাজনীতি বাংলাদেশ খিলাফত মজলিস টেকনাফ থেকে তিলিয়া পর্যন্ত এদেশের জনগণকে আবার জন্য সাধারণ ঐক্যবদ্ধ করে আগামী দিন আল্লাহ জমিন আল্লাহর দিনের ঠান্ডা সমুন্নত করতে চায় থাকবেন জমিস